দেখো এখানে আছে মুরগির মাংস, আর আমি না ধুয়ে চুবড়ির মধ্যে রেখে দিয়েছি জল ঝরিয়ে নেওয়ার জন্য। এখন এটাকে আদা রসুন একদম সর্ষের তেল দিয়ে ভালো একটুখানি করে মাখিয়ে, মানে কথা কী বলে মশলা মাখিয়ে রেখে দেবো, দিয়ে হুম দিয়ে একটু আজকে ওইভাবে রান্নাটা করব।
ম্যারিনেট করে।
তো চলো মাংসটা এখন মাখিয়ে রাখি। দেখো বন্ধুরা, আজকে আমাদের বাজার করেছে, আর কি বাজার করেছে সেটা আজকে তোমাকে দেখিয়ে দিই। এই দেখো এখানে আছে মিষ্টি কুমড়ো, কুমড়োটা খুব ভালো, দেখো কতটা একদম চওড়া সুন্দর কুমড়ো এনেছে, পাকা একদম মিষ্টি কুমড়ো। আর দেখো ব্যাগের মধ্যে কি আছে, উমা করলা, বেগুন আর পেঁয়াজ, ও কি বলে টমেটো, টমেটোই তো দেখলাম, হ্যাঁ টমেটো। আর দেখো এখানে প্লাস্টিকে কি আছে, এখানে আছে কচু আর ইয়ে কচুই তো না আদা, কী বলে, আর তরুলি। চলো ঢেলেই দিই, ঢেলে দিয়েই দেখাই। আদা ঠিকই দেখেছি, আদা, আমি ভাবছি কচু। তো চলো বাজারটা আগে গুছিয়ে নিই। দেখো এই প্লাস্টিকে রয়েছে শুধু কি বলে তরুলি না, আদা তরুলি আর এই দেখো কাঁচা লঙ্কা। আর এই ব্যাগের মধ্যে যা আছে চলো গুছিয়ে নিই সেইটা সবটা। করলা, বেগুন, টমেটো আর পেঁয়াজ। টমেটো পেঁয়াজগুলো বার করে নিই, দিয়ে এই টমেটো আর বেগুন করলা বার করে নিই, দিয়ে পেঁয়াজগুলো সব এই চুবড়িতে ঢেলে দিই। পেঁয়াজের অনেক দাম, পেঁয়াজের দাম একদম আগুন। দু কিলো পেঁয়াজ এনেছে, ষাট টাকা করে কিলো নিয়েছে। দেখো এখন আদা কোচাচ্ছি, আর এখন আদা একদম কি বলবো ঘরে রাখা যাচ্ছে না, নিয়ে এসে একশোর মতো করে কেনা হয়।
একদম আগুন।
এবার ও দেখছি পচে যাচ্ছে খালি, আগের বারে আদাটা নিয়ে এসছে একবারে পচে গেল, মানে এতটা কাটছি তো একটুখানি পাচ্ছি, সব পচে যাচ্ছে। আবার আজকে বাজার করেছে আদা নিয়ে এসে, দেখা যাক কেমন হয়। সব জোগাড় করছি, ওই টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই যে সব জোগাড় করছি। মাংসটা আগে রান্না করব। এই পেঁয়াজ ষাট টাকা করে কিলো নিয়েছে, খালি এ খোলা ছাড়ে ছাড়ে এই অস্থির, খোলাতেই বাদ।
জোগাড়টা করে
পেঁয়াজের জামা ছাড়িয়ে ছাড়িয়ে এই পেঁয়াজ ষাট টাকা কিলো, বাপরে। তাও কী হবে, খেতে তো হবেই।
এখন আদা রসুন বাটছি, একদম মিহি করে আদা রসুন বেটে নেব।
আদা রসুন বাটা হয়ে গেছে।
মাংসটা ধুয়ে নিয়ে চলে এসেছি, আর জল ঝরে গেছে। এখন সর্ষের তেল দিয়ে দেব। আর এই দেখো আদা রসুন দিয়েছি, দিয়ে একদম ভালো করে মাখিয়ে রেখে দেব। মাখিয়ে রেখে চাপা দিয়ে রেখে দিয়ে আর মাংসটা রান্না করার সব জোগাড় করবো। আর বাকি কিছু রান্না আছে সেটাও সেরে নেব। তারপর লাস্টে এই মাংসটা করব। ততক্ষণ এই মাংসটা এইভাবে মাখানো থাক। এটা বেশ অনেকক্ষণই থাকবে, কেন কি আমি বাকি রান্নাটাও করব। তো দেখো মাংসটা ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার চাপা দিয়ে রেখে দেবো। এই সর্ষের তেল আর আদা রসুন মাখানো আছে। দেখো এখানে আছে করলা তরুলি, এরকম লম্বা লম্বা করে টুকরো করে কাটা। এখন তরুলি আর করলা দিয়ে একটা সবজি রান্না করব। তো তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি লঙ্কা কুচিয়ে আর পেঁয়াজ কুচিয়ে। চলো রান্নাটা শুরু করি। এখন তেলের ওপর দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দেব কুচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে, আর এখন দিয়ে দেব করলা তরুলি। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন রান্না করে নেবো তরুলিটা। তরুলি আর করলা এই দুই রকম সবজি আছে। এখন তরুলি আর করলা সবজিটা রান্না হচ্ছে। দেখো এরকম হয়েছে, তা একটু রান্না হবে। এখন তরুলি আর করলার সবজি রান্না হয়ে গেছে, আর এখন কড়া থেকে ঢেলে ফেলবো। এটা জিরে ফোড়নে হয় তো খুব সুন্দর লাগে খেতে, গরম ভাতে রুটিতে হেভি লাগে। দেখো এখানে আদা রসুন আর কাঁচা সরিষের তেল দিয়ে এখন মাংসটা মাখানো আছে, আর মাংসটা এখন রান্না করব। তো তার জন্য এখানে আছে পেঁয়াজ কুচো, এখানে আছে আলু টুকরো করে কাটা, আর এখানে দেখো টমেটো কুচো আর লঙ্কা কুচো, কাঁচা লঙ্কা কুচো, আর আদা রসুন তো এর মধ্যে দেয়াই আছে। তো চলো মাংসটা এখন রান্না করব। দেখো এখন আলুটা ভাজা হয়ে গেছে, আর তুলে নেবো। দেখো সুন্দর একদম সোনালি করে ভাজা হয়ে গেছে। কড়াই সর্ষের তেল দিয়ে আর ফোড়ন দিয়েছি। এখানে গোটা গরম মশলা আছে, গোটা গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা দিয়েছি। এখন দিয়ে দেবো, ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু সুন্দর করে একদম সোনালি করে ভেজে নেব ফোড়নের সঙ্গে।
দেখো এখন পেঁয়াজটা একদম সোনালি করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব টমেটো কুচো আর কাঁচা লঙ্কা চেরা। এখন দিয়ে দেব এই যে আদা রসুন আর সর্ষের তেল মাখানো মাংস। এখন দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে এখন মাংসটা কষাবো। এখন মাংসটা কষাচ্ছি। এটা একটা অন্য স্টাইলে চিকেন রান্না হচ্ছে। সর্ষের তেল আর আদা রসুন দিয়ে একদম মাখিয়ে রেখে দিয়েছিলাম মাংসটা, ধরো এক ঘন্টা, এক ঘন্টার বেশি হবে, এক ঘন্টা দশ মিনিট মতো হয়ে যাবে। মাংসটা এখন কষাচ্ছি। দেখো দেখতেই কত সুন্দর হয়েছে, খেতেও অনেক সুন্দর হবে। দেখো বন্ধুরা মাংসটা এখন কষানো হয়ে গেছে, আর এই দেখো তেল ছেড়ে দিচ্ছে, তার মানে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব জল। এইটা ওই যে মাংসটা মাখিয়েছিলাম যে গামলিটাতে মশলাগুলো গায়ে লেগেছিল, সেটাই ধুয়ে জলটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব ভেজে রাখা আলু। একটা আলু দিয়ে একটা মুরগির মাংসের ঝোল রান্না হবে। দেখো এখন মাংস আলু সব সিদ্ধ হয়ে গেছে। আর এখন দিয়ে দেব ওপর থেকে গরম মশলা, একটু গলাটা ধরে এবার নামিয়ে দেবো, হয়ে গেছে।
দেখো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। আর আজকে তো দুই পদ রান্না করেছি, এই যে তরুলি আর একটু করলা দিয়ে একটু সবজি করেছি, আর করেছি এই যে একটু একঘেয়েমি থেকে আলাদা একটু মুরগির মাংস, তাও আবার একটু আলু দিয়ে না ঝোল করলে হয় বলো। এই দেখো আলু, আলু দিয়ে মুরগির মাংস ঝোল করেছি, এটা তো খেতে খুবই ভালো হয়েছে। আমরা জানো তো কষাও তুলে খেয়েছি, হেভি হয়েছে কষা খেতে। তো চলো এখন ভাত নিয়ে বসে পড়েছি, ভাত খেয়ে নিই। হ্যাঁ, একজনকে দিয়ে দিলাম, এবার আমি আমারটা বেড়ে নিই।
বন্ধ করে দাও।
এটা তো এই তরুলি আর করলার সবজি। আমার তো তরুলিও খাই করলাও খাই, এই সবজিটা একসঙ্গে করেছি, খুব ভালো হয়েছে খেতে। আর এই জিরে ফোড়ন দেওয়া না, মুখে জিরেগুলো হচ্ছে, হেভি লাগছে খেতে। এবার খাবো এই মুরগির মাংস, একদম ধোঁয়া ওঠা, দেখো ধোঁয়া উঠছে। ঝোলটা আগে খাবো। হুম, হেভি হয়েছে। আ কি গরম গো, একটু ফু দিয়ে দিয়ে একদম আস্তে আস্তে করে খেতে হবে, প্রচুর গরম লাগছে। হেভি হয়েছে।